আপনি কিন্তু চাইলে এখন ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিন্তু সৌদি আরবের বিখ্যাত আলমারাই কোম্পানিতে কিন্তু আবেদন করতে পারেন চাকরির জন্য। তো আপনারা যারা সৌদি আরবে বেকার রয়েছেন বা বাংলাদেশ থেকে নতুন আসতে চাইছেন, তারা কিন্তু চাইলে কিন্তু এই কোম্পানিতে কিন্তু আসতে পারেন অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করে। আপনি যদি সিলেক্ট হন তাহলে কিন্তু আপনি একদম ফ্রিতে কিন্তু এই কোম্পানিতে আসতে পারবেন। তো আবেদন করবেন, চলুন প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আবেদন করার নিয়মটি না টেনে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। প্রথমে আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগল বা গুগল ক্রোমের মধ্যে এই ওয়েবসাইটটি লিখতে হবে আপনাকে। এখানে দেখুন দেওয়া আছে W W almarai dot com, এরকমভাবে সেম টু সেম আপনি যাওয়ার পরে এইরকম কিন্তু একটি ইন্টারফেসে কিন্তু আপনাকে নিয়ে যাওয়া হবে। এখানে কিন্তু আপনাকে দেখছেন একটি আলমারাইয়ের ইন্টারফেস চলে এসেছে। এই পেজটিতে কিন্তু আপনার যে অ্যাড্রেস রয়েছে সব কিছু কিন্তু আপনার ফুল ফিল আপ করতে হবে। এখানে কিন্তু প্রথমে রয়েছে সিলেক্ট করতে হবে আপনি কি প্রফেশনে আসতে চান। সেখানে দেখুন driver, general farm worker, labour এবং মার্চেন্ডাইজার সহ সেলসম্যান সহ বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তো আপনি যে ক্যাটাগরি অনুযায়ী আসতে চাচ্ছেন সেই ক্যাটাগরিটা কিন্তু এখানে কিন্তু আপনি সিলেক্ট করে দেবেন। তো এই আপনার পছন্দ অনুযায়ী কিন্তু একটি ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দিন। তারপর যে দ্বিতীয় যে ক্যাটাগরিটা রয়েছে সেটা হলো আপনার এখানে আপনার নামটি আপনি দিয়ে দেবেন। আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, আপনি বাংলাদেশে আপনার যে এনআইডি কার্ডের মধ্যে যে নামটি রয়েছে সেই নামটি সুন্দরভাবে এখানে বসিয়ে দিবেন। আর আপনি যদি সৌদি আরব থেকে করেন তাহলে কিন্তু সৌদি আরবের যে ইকামার উপর যে নামটি রয়েছে এটি কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। তারপর আপনার ন্যাশনালিটি কি, আপনি যদি বাংলাদেশ থেকে করেন তাহলে বাংলাদেশ, যদি ইন্ডিয়া থেকে হয় তাহলে ইন্ডিয়া আপনি কিন্তু দিয়ে দেবেন। তারপর এখানে কিন্তু সুন্দর করে সিলেক্ট করে দিবেন আপনার ন্যাশনালিটি। এখানে কিন্তু নির্ভুলভাবে কিন্তু আপনার ন্যাশনালিটি কিন্তু সিলেক্ট করে দিবেন। ন্যাশনালিটি সিলেক্ট করার পরে আপনি কিন্তু আপনি ছেলে নাকি মেয়ে এটা কিন্তু সিলেক্ট করে দিবেন। আপনার জেন্ডার সিলেক্ট করবেন। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেল এবং আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কিন্তু ফিমেল, এটা কিন্তু সিলেক্ট করে দিবেন। এটা কিন্তু সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু তারপর যেটা হলো আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার কি ধরনের ড্রাইভিং লাইসেন্স রয়েছে, আপনি কি বড় লাইসেন্স রয়েছে কিনা ছোট লাইসেন্স রয়েছে নাকি আপনার লাইসেন্স নেই, এটা কিন্তু আপনি সিলেক্ট করে দিবেন। তো আপনার যেই ধরনের লাইসেন্স রয়েছে আপনি কিন্তু সেটা কিন্তু সেইখানে সিলেক্ট করে দেবেন। আপনার যদি হেভি থাকে তাহলে কিন্তু হেভি সিলেক্ট করবেন, আর যদি আপনার নর্মাল থাকে তাহলে কিন্তু লাইট সিলেক্ট করে দেবেন। তো আমরা এখানে লাইসেন্সটা সিলেক্ট করে দিচ্ছি। এরকমভাবে আপনারা কিন্তু লাইসেন্স সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এখানে একটি মোবাইল নাম্বার দিবে দিবেন। আপনার যে সচল মোবাইল নাম্বারটি রয়েছে এই মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। যেহেতু আমরা সৌদি আরব থেকে আবেদনটি করছি তাহলে আপনার সৌদি আরবের মোবাইল নাম্বারটি কিন্তু দিয়ে দেব। তো অনেকেই জানতে চাইছেন, যা জানতে প্রশ্ন করবেন যে আমরা যদি বাংলাদেশ থেকে সিলেক্ট করি তাহলে আমরা বাংলাদেশি থেকে সৌদি আরবের নাম্বার কোথায় পাবো। তো এখানে একটি প্রশ্ন হলো, এখানে আপনি যদি আপনার কোনো আত্মীয় স্বজন বা রিলেটিভ কেউ সৌদি আরবে থাকে তাহলে অবশ্যই তাদের নাম্বারটি এখানে আপনি দিয়ে দিবেন। এবং তারপর রয়েছে ইমেল অ্যাড্রেস। আপনি কিন্তু একটি আপনার যে সচল ইমেল অ্যাড্রেস রয়েছে আপনার মোবাইলের মধ্যে, সেই ইমেল অ্যাড্রেসটি কিন্তু এখানে সুন্দরভাবে ফুল ফিল আপ করে দিবেন। আপনার ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আলমারাই কোম্পানি কিন্তু আপনাকে সাথে কিন্তু যোগাযোগ তারা করবে। আপনি যদি সিলেক্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ইমেলের মাধ্যমেই কিন্তু আপনাকে তারা কিন্তু জানিয়ে দিবে। তো আশা করি আপনি কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসটি কিন্তু সুন্দরভাবে কিন্তু এখানে ফুল ফিল আপ করে দিবেন। ওকে, আমার যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে এখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সেম টু সেম এরকমভাবেই কিন্তু আপনার যে ইমেল নাম্বারটি রয়েছে সেটি কিন্তু দিয়ে দিবেন। তারপর রয়েছে ইকামা নাম্বার। তো আপনার যে ইকামা নাম্বারটি রয়েছে আপনি কিন্তু সেই ইকামা নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিবেন। তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা যারা বাংলাদেশ থেকে করব তারা ইকামা নাম্বার কোথায় পাবো। তো আপনি সেই ফোন নাম্বারের মতো যদি আপনার কোনো রিলেটিভ থাকে বা আত্মীয় স্বজন থাকে তাদের কাছ থেকে ইকামা নাম্বার সংগ্রহ করে আপনি কিন্তু এইখানে দিয়ে দিবেন। আর যদি আপনি সৌদি আরব থেকে আবেদন করেন তাহলে কিন্তু আপনার ইকামা নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিবেন। তো আপনার ইকামা নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে দিতে হবে দ্বিতীয় যে ইকামা প্রফেশন, আপনি কি প্রফেশন অনুযায়ী সৌদি আরবে আছেন, আপনার ইকামার মধ্যে কি প্রফেশনাল রয়েছে বা আপনি কি কাজ করেন সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিবেন। তো এখানে আপনার ইকামার প্রফেশনটা কিন্তু আপনি উল্লেখ করে দিবেন। তারপর যেটা বলা হচ্ছে সেটা হলো আপনি কি অলরেডি কি আলমারাই কোম্পানিতে কাজ করছেন, আপনি কি পদোন্নতি চাচ্ছেন নাকি আপনি অন্য কোনো কোম্পানিতে রয়েছেন, আপনি এখানে কাজ করতে আগ্রহী, সেটা সিলেক্ট করার জন্য বলা হচ্ছে। তো আপনি যদি এটা সিলেক্ট করে দিবেন, আপনি দ্বিতীয়টা সিলেক্ট করে দিবেন। তারপর এটা সিলেক্ট করা দেওয়ার পরে আপনি কিন্তু আপনার জন্ম তারিখ, বার্থডে কিন্তু উল্লেখ করে দিবেন। এখানে কিন্তু আপনার জন্ম তারিখ এবং কত সালে জন্মগ্রহণ করেছেন সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিবেন। এটা উল্লেখ করে দেওয়ার পরে তারপরে যেটা রয়েছে, তারপরে এখানে বলা হচ্ছে সিটি কারেক্ট লোকেশন, আপনি কোন শহরে বসবাস করেন বা কোন শহরে কাজ করতে আগ্রহী এটা কিন্তু এখানে আপনি উল্লেখ করে দেওয়ার জন্য বলা হচ্ছে। তো আপনি যে শহরে পছন্দ অনুযায়ী কিন্তু আপনি এখানে একটি শহর কিন্তু আপনি সিলেক্ট করে দিবেন। তো এটি সিলেক্ট করে দেওয়ার পরে তারপর যেটা বলা হচ্ছে do you accept current city, এটার মানে হলো আপনি কি যে কোনো শহরে যদি কোম্পানি যদি কাজ দেয় সেই কারণে কি আপনি কাজ করতে আগ্রহী কি আগ্রহী না, তো এটা সিলেক্ট করে দিবেন। আপনি যদি আগ্রহী হন তাহলে ইয়েস দিয়ে দিবেন, আর যদি আপনি আগ্রহী না হন তাহলে নো দিয়ে দিবেন। যেহেতু আমরা কাজ করতে আগ্রহী তো ইয়েস দিয়ে দিলাম।
তারপর যেটা দিতে হবে, আপনি সিলেক্ট কোয়ালিফিকেশন, আপনি কোন পর্যন্ত লেখাপড়া করেছেন এটা কিন্তু এখানে উল্লেখ করে দিবেন। আপনি যদি হাই স্কুল পর্যন্ত লেখা করেন তাহলে হাই স্কুল দেবেন, যদি মাধ্যমিক পর্যন্ত করেন তারপর আপনার যেই পর্যন্ত লেখাপড়া করছেন এটা কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন আপনি। তারপর সবার লাস্ট যেটা বলা হচ্ছে, আপনি এই কোম্পানি সম্পর্কে কোনো তথ্য বা মন্তব্য যদি থাকে বা আপনার সম্পর্কে এখানে তিনশো ওয়ার্ডের মধ্যে একটি মন্তব্য লেখার জন্য তারা বলা হচ্ছে, এবং এটি মন্তব্য লেখার পরে আপনি কিন্তু এখানে কিন্তু সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে কিন্তু কিছুদিনের মধ্যে আপনার যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে, ইমেল অ্যাড্রেসের মধ্যে কিন্তু তারা কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনি কি এই কোম্পানিতে সিলেক্ট হয়েছেন কি হননি, আপনাকে কিন্তু তারা ইমেল অ্যাড্রেসের মধ্যে কিন্তু জানিয়ে দেওয়া হবে।
ফর্মটি আপনি সাবমিট করে দেওয়ার পরে নব্বই দিনের মধ্যে তারা কিন্তু আপনাকে একটি রিপ্লাই দিবে যে আপনাকে তারা কি সিলেক্ট করেছে কিন্তু করে নাই। তো আপনি চেষ্টা করবেন আপনার যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটি একদম নির্ভুলভাবে এখানে দেওয়ার জন্য। তবে আপনি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনার তারা কি সিলেক্ট করেছে বা করেনি। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।